এক যুবতীর ফেসবুক অ্যাকাউন্ট থেকে ছবি সংগ্রহ করে এডিট করে কুরুচিপূর্ণ ছবি বানিয়ে সেটি সামাজিক মাধ্যমে প্রকাশ করার অভিযোগ উঠল চার যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কাছাড় জেলার ধলাই এলাকায় এবং এই নিয়ে ওই যুবতী ধলাই থানায় চার যুবককে অভিযুক্ত করে একটি মামলা দায়ের করেছেন এবং অভিযুক্তরা হলো রাজা লস্কর, শর্মিন আলম লস্কর, রাজীব উদ্দিন এবং পের উদ্দিন বড়ভূইয়া। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে আলম লস্কর নামের এক যুবককে আটক করেছে।
দেখো, প্রায় 15 দিন, 20 দিনের মতো অই যিবো গিয়া। তারা মানে আমার গ্রামর দুইটা ছেলে, একটা ছেলের নাম অইলো গিয়া ময়ূব লস্কর, আর একটার নাম আলম লস্কর। তারে ডাকইন আলম, অরিজিনাল নাম তার কিতা শারমিন আলম না কিতা জানি না। আর হুজাইর একটা ছেলে, বড়খলার একটা ছেলে। হুজাইর একটা ছেলের নাম অইলো গিয়া ফেসবুক আইডির মাঝে রাজু লস্কর, অরিজিনাল নাম তার রাজীব উদ্দিন। বড়খলার ছেলে একটা পিয়ার উদ্দিন বড়ভূইয়া। তো তারা চাইরজনে মিলিয়া আমার ফটো ফেসবুকর মাঝে এডিটিং করিয়া পোস্ট করছইন। এত নোংরাভাবে, খারাপ খারাপভাবে মানে পোস্ট করছইন, আমার বাবারে দিয়া, আমারে দিয়া, মানে ইটা মানে দেখবার মতো ফটো নায়, ওরকম ফটো পোস্ট করছইন। তখন আমি জারতে না পারিয়া আমি আমার ধলাই থানাত আইয়া একটা এফআইআর করছি। তো এফআইআর করার পরে আজকে ওসি স্যারে গিয়া একজনরে উঠাইয়া আনছইন, তারা চাইরজনর মাঝে থাকিন আলম লস্কর যে তারে উঠাইয়া আনছইন।
আপনার ঘর কোন জায়গা?
আমার ঘর কুলিছড়া বাজার ওইখানে।
জামালপুর কুলিছড়া।
জামালপুর কুলিছড়া।
তো কারণ কিতা, মানে কোনো দুশমনি আপনার আগে?
কারণ মনে করো আজকে থাকি 2-3 মাস আগে অইবো একটা কেস হইছে, ময়ূব রাজা মানে হে নিজে ইয়া কেস করছে আমরার উপরে, তার ছেলে হে নিজে কিডন্যাপ করছে, কিডন্যাপ করিয়া ইয়া কেস করছে। তো হে নিজে একটা উগ্রপন্থী আসলো আগে, হে নিজে উগ্রপন্থী আসলো, উগ্রপন্থী থাকার বাদে মনে করো কিছু একটা আমরার ফ্যামিলির টাকা পয়সার লেনদেন নিয়া হে তার ছেলে হে নিজে কিডন্যাপ করি লইছে, কিডন্যাপ করিয়া ইয়া আমরার উপরে কেস করছে। ও ওগু তার মনে করো দুশমনি আমার লগে।
তো এখন কি তাইন করছে না তান ছেলেরা করছে?
এখন ময়ূব রাজা যে হে নিজে করছে, হে নিজে করছে। যে আমি হে উগ্রপন্থী বলিয়া প্রমাণ দিলাইছিলাম যে ধলাই থানা তো তার কেস আছে, হে উগ্রপন্থী আসলো আগে বা তার একটা গ্রুপ আসলো, বর্তমানে হে কিলা চলিয়া যার তার কোন মানে লাইনে কইতে পারতাম না, কিন্তু হে নিজে ছেলে, তার নিজে ছেলে কিডন্যাপ করিয়া পয়সাটা না দেওয়ার লাগিন অতটুকু করছে।
না, না, এখন যে ফটো পোস্ট করছে, কে করছে?
এখন ফটো পোস্ট করছে ডাইরেক্ট ময়ূব রাজা লস্কর যে, হে নিজে তার আইডি পোস্ট করছে। আবার আলম লস্কর যে আজকে যারে আনছইন ওসি স্যারে উঠাইয়া, হে পোস্ট করছে। রাজু লস্কর আরেকটা আছে হুজাইর ছেলে, তার ফেসবুক আইডির নাম রাজু লস্কর, অরিজিনাল নাম তার রাজীব উদ্দিন। ও আরেকটা আছে বড়খলার পিয়ার উদ্দিন বড়ভূইয়া। ও তারা চাইরজনে মিলিয়া অতটুক করে। তো হেরার আইডিত আমি ডাইরেক্ট আইডিত পোস্ট করা আমি তারার পাইছি মনে করো কিছু জিনিস মানে। আর আলম লস্কর যে, ময়ূব রাজা লস্কর যে, তারা ডাইরেক্ট একদম মানে দেখবার মতো নাই, এত গান্দা গান্দা ফটো পোস্ট করডা, ভিডিও পোস্ট করডা, মানে সমাজে মুখ দেখাইবার মতো নাই।
এখন তুমি কিটা করতে চাও?
আমি হয় তারা আইন তাকিন শাস্তি পাইতা, সাজা পাইতা, আনাইলে আমি মরতাম। আমারও দুইটা রাস্তার থাকিন একটা রাস্তা, তারা আইন তাকিন সাজা শাস্তি পাইতা, জীবন যাপনের লাগিন তারা শাস্তি পাইতা।